টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো জুন মঙ্গলবার আমি বিকাল চারটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। এখন আমরা বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল চারটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার। আমরা সকাল আটটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। আর এখন বিকাল চারটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার। খুব তীব্র গতিতে, তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে। কিন্তু এখনও ভয়ের কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি বিশাল বরাক নদীর জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, দুই হাজার বাইশ সালে এইরকম একবার বরাক নদীর জল বেড়েছিল, আবার কমেও গিয়েছিল। এরপর জুন মাসে আবার বরাক নদীর জল বেড়ে গিয়েছিল। তারপর বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম। আর এখন জুন মাস চলছে দুই হাজার চব্বিশ ইংরাজির। কিছুদিন আগে বরাক নদীর জল বেড়ে গিয়েছিল, আবার কমেও গিয়েছিল, আর এখনও আবার বরাক নদীর জল বাড়ছে। তাই মানুষের ভিতরে আতঙ্ক ঢুকে গেছে, না জানি বরাক নদী আবার নি ভয়ঙ্কর প্রকোপ ধারণ করে নেয়। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে জানানোর চেষ্টা করছি, আপনারা ভয় করবেন না, কারণ এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে আছে। আমরা বিকাল চারটার সময় খবরাখবর করছি, বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। কিন্তু এইভাবে বরাক নদীর জল বাড়তে থাকলে খুব দ্রুত বিপদসীমায় পৌঁছে যেতে পারে।
বরাক নদীর জল এখনও বিপদসীমার নিচে রয়েছে, কিন্তু বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো জুন মঙ্গলবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে। আমরা সকাল আটটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। সকাল নয়টার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটার। সকাল দশটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক একচল্লিশ সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। দুপুর বারোটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক পঁচপান্ন সেন্টিমিটার। দুপুর একটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক বাষট্টি সেন্টিমিটার। দুপুর দুইটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক চৌষট্টি সেন্টিমিটার। বিকাল তিনটার সময় তা বেড়ে হয়েছে আঠারো দশমিক সাতষট্টি সেন্টিমিটার। আর আমরা এখন বিকাল চারটার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো জুন মঙ্গলবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।